শুভ শারদীয়া। আজ হলো মহানবমী। তো মহানবমীর প্রীতি ও শুভেচ্ছা জানাই সবাইকে, জানিয়ে একটা ভিডিও শুরু করি। তো আজকে তো মহানবমী, আর এই ভিডিওটা গতকাল অষ্টমীর দিন রাতের ভিডিও, মানে সন্ধ্যের ভিডিও। তো চতুর্থীর দিন, পঞ্চমীর দিন তো আমার দিদি, আমি, বোন সবাই মিলে ঠাকুর দেখলাম। বাচ্চাগুলোকে এই রেস্টুরেন্টে খাইয়েছিলাম একদিন নিয়ে গিয়ে, আমার দিদির ছেলে মেয়ে, আমার বোনের ছেলে, আমার ছেলে মেয়েগুলোকে নিয়ে। কিন্তু তখন তো আমার জায়ের ছেলেগুলো ছিল না, তো ওরা পুজোয় এসছে। এবারে ভাবলাম ওদেরকেও একদিন এই রেস্টুরেন্টে নিয়ে যাই। তো গতকাল বিকেলবেলায় একটু মনে হলো যে ওদেরকে নিয়ে যাই, তো নিয়ে গেলাম। মানে বিকেলবেলা জিজ্ঞাসা করলাম যে রেস্টুরেন্টে গিয়ে খাবে। তো আমরা তো অষ্টমী করেছি, মানে অষ্টমীর দিন আমরা বড়রা কেউ খাই না বাইরে, তো শুধু বাচ্চাগুলোকেই নিয়ে গেলাম, চারটে বাচ্চার। প্রথমে আমাকে আর ছোট দুটোকে বাইকে করে দিয়ে আসলো। আর এটা হচ্ছে আমাদের জলপথে একে ফ্যামিলি রেস্টুরেন্ট। তো খুব সুন্দর রেস্টুরেন্টটা, খাবার দাবারের কোয়ালিটিটাও ভীষণ ভালো। তবে বিরিয়ানিটা আমার ভীষণ খারাপ, মানে বিরিয়ানিটা ভালো লাগে না, আর যা খাবার দাবার কোয়ালিটিগুলো খুব ভালো। তো যাই হোক, প্রথমে আমাকে আর মেয়েটাকে জায়ের ছোটো ছেলেটাকে দিয়ে আসলো, তারপরে আমার ছেলেকে আর মেয়েকে দিয়ে আসলো, পরে নিয়ে গেল। তারপরে ওদের জন্য অর্ডার দিলাম, সবাইকে জিজ্ঞাসা করলাম কি খাবে, তো ওরা তিনজনেই বললো প্যান ফ্রাই মোমো খাবে। মানে আমার মেয়ে, আমার দেওরের ছেলে, দুটো ছেলে, দুজনে, তিনজনেই। আর আমার ছেলে বললো যে আমি লাচ্ছা পরোটা আর চিকেন খাবো। তো যাই হোক, অর্ডার দিলাম। তো প্রথমেই লাচ্ছা পরোটা দুটো আর চিকেন দিয়ে গেছে, চিকেন কষা। তো সেইগুলো দেখে বাচ্চাগুলো বলছে আমরা এটা খাবো, বড়দাদার এটা। তো সেটাই আমি ওদেরকে একটু খাইয়ে দিচ্ছিলাম, ছোটোটাকে, মানে ছোটো তিনটেকে, আর আমার ছেলে খাচ্ছিলো। তারপরে ওদের খানিকক্ষণ পরে, ওদের খাওয়ানোর পরে তার কিছুক্ষণ মানে খাওয়াতে খাওয়াতে তারপর প্যান ফ্রাই মোমোটা আসলো। আর যেহেতু প্যান ফ্রাই মোমোগুলো না, প্যান ফ্রাই মোমো বলে না, যে কোনো জিনিস ওরা অর্ডার নেওয়ার পরে একটু দেরি হয়, যেহেতু ওরা করে রাখে না, অর্ডার করার পরেই তারপর ওরা সেটা বানায়, সেই জন্য একটু দেরি হয়। তো সবাইকে খাইয়ে দিচ্ছিলাম বলে আমার ছেলে বললো আমাকেও একটু খাইয়ে দাও, তো ওকেও খাইয়ে দিচ্ছিলাম। আর এই যে দেখুন, আমার এই যে দেওরের ছোটো ছেলে, দেখুন আঙুল দেখিয়ে আমাকে কি বলছে দেখুন। আমাকে বলছে, বম্মা তুমি কি ফুঁ দিয়েছো? ফুঁ না দিয়ে আমাকে গালে দিচ্ছ কেন, গরম তো। তো ও ভীষণ পাকা পাকা কথা বলে, খুব ভালো ছেলে। তো যাই হোক, ওকে ফুঁ দিয়ে তারপর খাইয়ে দিলাম, ফুঁ না দিলেও খাবে না। তারপরে প্যান ফ্রাই মোমোগুলো না একটু ঝাল সস টস দিয়ে বানাই, তো ভীষণ ঝাল লাগছিলো ওদের। তো আমার মেয়ে আর মানে দেওরের বড় ছেলেটা খেয়ে নিয়েছে, আর এই ছোটোটা না ও খাচ্ছে না, ও দুটো মোমো খেয়েছে। আর দাদার কাছ থেকে একটু পরোটা খেয়েছে। তা আমি বললাম পরোটা আর একটু খাবে, তা বললো হ্যাঁ। তা আর একটা পরোটা অর্ডার দিলাম, আর হাফ ছোটোটাকে খাইয়ে দিলাম, আর তারপর আমার ছেলে খেয়ে নিল। তারপর ওদের ভীষণ ঝাল লেগেছে বলে পাশেই একটা ময়রা মিষ্টির দোকান, সেই দোকানে আইসক্রিম পাওয়া যায়, তো ওদেরকে নিয়ে গেলাম আইসক্রিম খাওয়াতে। দেখুন জিজ্ঞাসা করছি যে কে কোন আইসক্রিমটা খাবে, তো আমার ছেলে মেয়ে আর দেওরের বড় ছেলেটা ওরা কর্নেটো খাচ্ছে, দামি দামি কর্নেটো। আর আমার মানে ছোট্টটা, আমাদের বাড়ির ছোট সদস্য বললো না আমি এই যে অরেঞ্জ কালার আইসক্রিম খাবো, 10 টাকার এই অরেঞ্জ কালার আইসক্রিম। আমার উনিও ওটা ভীষণ পছন্দ করে। তো যাই হোক, যার যেটা পছন্দ, তো ওরা দুজন ওই খেলো। আর আমি একটা কর্নেটো নিলাম, যেহেতু অন্য কিছু তো আর খাবো না। তারপরে বাড়ির জন্য আজকে বাড়িতে কেউ কিছু খাবে না বাইরের জিনিস, সেই জন্য একটু বাধ্য হয়ে মিষ্টিই নিলাম। একটু কমলা ভোগ নিলাম, কমলা ভোগ না রাজভোগ জানি না, নিলাম, হলুদ রঙের যে রসগোল্লাগুলো, ওটা রাজভোগ বলে মনে হয়, তো রাজভোগ নিলাম। আর একটু লেডিকেনি নিলাম, নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এবার ওদেরকে জিজ্ঞাসা করলাম যে ঠাকুর দেখতে যাবে, তা কেউ ঠাকুর দেখতে যাবে না বললো। তো ওদের খাওয়া হয়ে গেছে, ওদেরকে রেখে আমি আর উনি বাইকে চলে গেলাম। তখন 9:30 10টা বাজে, দোকানটা বন্ধ করেই চলে গেলাম। গিয়ে চৌবাগায় একটু ঠাকুর দেখতে গেলাম। আগের দিন বেরিয়েছিলাম সপ্তমীর দিন সন্ধ্যাবেলা একটু সোনারপুরের দিকে, সন্ধ্যাবেলা না একটু রাতের দিকে বেরিয়েছিলাম, সোনারপুরের দিকে গিয়েছিলাম, ঠাকুর দেখে এসেছিলাম। তো এই চৌবাগাটায় দেখা হয়নি, বানতলায় বা বামনঘাটায় দেখেছি, চৌবাগাটায় দেখা হয়নি। কিন্তু চৌবাগাটা না আমার ভীষণ ভালো লাগে, বেশ বড় সড়ো মাঠ, অনেক মেলা বসে, ফাঁকা ফাঁকা, ভীষণ ভালো লাগে, অত ভিড়ভাট্টা হয় না। তো গিয়ে আগে ঠাকুরটা দেখে নিলাম চৌবাগায় গিয়ে। আর চৌবাগায় গিয়ে নবদুর্গা উঠেছে, তো ঠাকুরটা বেশ ভালো লাগছিল, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, সব কিছুই ভালো। আর প্যান্ডেল থেকে বার হয়ে দেখছিলাম চারিদিকে মেলা বসেছে, সেটাই দেখছিলাম। তো মেলা দেখতে দেখতে এক জায়গায় মানে কিছু একটু টুকটাক একটু জিনিস কিনলাম, বেশি কিছু কিনিনি, টুকটাক জিনিস কিনলাম। কিনে তারপরে মেলার এক কোণের দিকে দেখলাম একটা বইয়ের দোকান। তো বইয়ের দোকানে আমি একটু, আমার তো মানে লক্ষ্মীর পাঁচালী আছে আর গীতা তো পড়ি, কিন্তু আমার না 12 মাসে যে ব্রতকথা বইটা, সেই বইটা আমার নেই। তো সেই বইটার একটু খোঁজ করলাম। আর যেহেতু আমরা খেয়ে দিয়ে গিয়েছিলাম সেই জন্য আর বাইরে এমনি কিছু খাবোও না, তো সেই জন্য আর কিছু খেলাম না। মেলাটা একটু ঘুরলাম, ঘুরে সোজা ওই বইয়ের দোকানটায় চলে গেলাম। তবু 12 মাসে ব্রতকথা বইটা পাইনি, তা আমি একটা নিলাম জেনারেল নলেজ বই। মানে আমার একটু জেনারেল নলেজ কম আছে, সাধারণ জ্ঞান কম আছে, সেই জন্য ভাবলাম যে একটু পড়বো, তো সেটাই নিলাম। আর ছেলে মেয়ের জন্য ওরাও একটু ছোটো ছোটো গল্প পড়তে ভীষণ ভালোবাসে। তা আগের বছরও একটু বই কিনেছিল, কলেজ স্ট্রিট যখন বইয়ে ঠাকুর দেখতে গেছিলাম আমার ছেলে বই কিনেছিল। তো গল্পের বই, ছোটদের গল্প। তো এটা সুকুমার রায়ের হযবরলা, সেটাই কিনলাম ওদের জন্য, আর আমি একটা জেনারেল নলেজ নিলাম। তো দুটো বই কিনে তারপরে সোজা চলে আসলাম আমাদের পুজো মণ্ডপে। তো আমাদের পুজো মণ্ডপে তখন বেশি কেউ ছিল না, 11টা 11:30 বেজে গেছে। তো অল্প কজন ছিল। তো কাকিমা টাকিমা আমাদের কিছু ননদ টনদ হয়, তো তারা ছিল, ওদের সঙ্গে একটু বসে বসে গল্প করছিলাম, কাকু ছিল। তা গল্প টল্প করে তারপরে আমরা আবার বাইরে বেরিয়েছি যখন, তখন পুজো মণ্ডপে এই আমাদের প্যান্ডেলে আমাদের এক দেওর সম্পর্কে হয়, সে ভীষণ সুন্দর ডান্স করে। তো ডান্স করছিল, তো সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো ওর ডান্সটা একদিন আমি দেবো একটা রিলসে, দেখুন ডান্সটা, ও ভীষণ সুন্দর ডান্স করে। তো দেখুন।